হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের একটা পুরনো ভিডিও নতুন করে দেখাবো। আমি হচ্ছে আজ থেকে দুই বছর আগে ভারতে গিয়েছিলাম মায়ের চিকিৎসা করানোর জন্য। তো সেখানে যে আমি প্রতিদিন আমার যে ভাই ছিল, আমার মাসির ছেলে, প্রতিদিন দাদা কাজ শেষ করে আমরা বিকেলে দুজনে ঘুরতে বেরোতাম এবং দুজনে এমন এমন জায়গায় যেতাম যেখানে গেলে মানে মনে হতো যে কোনো স্বপ্নের জায়গায় আসছি। এটা হচ্ছে সবথেকে একটা ভিক্টোরিয়া পার্ক বলে, সেইখানে আমরা আসছিলাম দুইজনে। এসে আর কি প্রথমেই আমরা এখানে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট এবং ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। দাদা এই পাশটায় দাঁড়িয়েছিল, মানে সে ক্যামেরাম্যান ছিল। আর এটা হচ্ছে ওই যে যে আইফেল টাওয়ার বলে, সেই আইফেল টাওয়ারের আদলে তৈরি করছে। সম্ভবত এটা বাঁশ দিয়ে দেখছিলাম তৈরি করা, অত বড় একটা জিনিস বাঁশ দিয়ে তৈরি করা এবং সুন্দর কারুকার্য। আর এই পার্কটায় একদিনে দাদা বলল যে একদিনে ঘুরে দেখা সম্ভব না, কারণ এটা এত বড় একটা এরিয়া যে পুরোটা ঘুরে দেখতে অন্তত দুই দিন থেকে তিন দিন সময় লাগবে। তো দুই তিন দিন সময় বসে দেখা তো আসলে সম্ভব না আমার কাছে। আমার কাছে স্বল্প সময় নিয়ে আমি ভারতে গিয়েছিলাম, তাই আমরা বিকেলের দিকে একটু ঘুরতে ঘুরতে এখানে আসি এবং এসে এই পুরো জায়গাটা ঘোরার থেকে যে পাশটায় প্রথমে মানুষ যায় সেই পাশটায় আমরা গেলাম এবং দুজনে একটু ওখানে ফটোশ্যুট করে ভিডিও শ্যুট করে নিলাম। এরপরে ওই জায়গার থেকেই আমরা বেরোতে বেরোতে, সেগুলোর ভিডিও করা হয়নি, ওখান থেকে বেরোতে বেরোতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। এবং সন্ধ্যার পরে এখানে এত সুন্দর আলোর ঝটা, এত সুন্দর পরিবেশ হয়েছিল যে তখন আরও মনে হচ্ছিল যে পুরো একটা স্বপ্নপুরীর মধ্যে চলে আসছি। সব কিছু ভিডিও করতে পারিনি। তো আমি এখন হচ্ছে কলকাতার ব্যস্ততম একটা শহরে, সেইখানে এসে দাঁড়াইছি একটা ওভারব্রিজের উপর। এইখানের এই জায়গাটার নামও দাদা ঠিক বলতে পারবে, আমার খেয়াল নেই, কারণ যেহেতু অনেক দিন হয়ে গেছে ভিডিওটা ছিল, তাই আমি আপলোড করলাম এখন আপনাদের দেখানোর জন্য, তাই ওইভাবে আমি ঠিক বলতে পারবো না। এখানকার রাস্তা এবং শৃঙ্খলাটা আমার কাছে ভালো লাগছে। ট্রাফিক পুলিশ খুব কম দেখা যায়, কিন্তু নিয়ম মাফিক গাড়ি চালানো, এবং আমি দাদার সাথে বসেছিলাম প্রিলিয়ন হিসেবে, কিন্তু আমার মাথায় হেলমেট দেওয়া লাগছে। এবং এখানে হচ্ছে লাইট সিগন্যাল যে লাইটগুলো থাকে সেটা যখনই সিগন্যাল হবে তখনই আপনাকে দাঁড়াতে হবে। যদি কেউ সেই সিগন্যাল অমান্য করে যায় তাহলে অটোমেটিকই তার নামে কেস, তার ফোন নাম্বার চলে আসবে। এই জিনিসগুলো এখানকার সবথেকে ভালো। আর আমি আর দাদা যেহেতু প্রত্যেক দিন দাদা যখন কাজ শেষ করে বিকেলে বাসায় আসতো, আমি আর দাদা দুইজনে ঘুরতে বের হয়ে যেতাম। দুজনে একদম বিন্দাস। দাদার বাইক ছিল, সেই বাইক নিয়ে আমরা ঘুরে বেড়াতাম। দাদার বাইকটা এমনিই বাড়িতে পড়ে থাকতো, বলতো যে ওইভাবে চালানো হয় না, কারণ সকালে তাদের সবথেকে সহজ যে পথটা ট্রেন, তারা সকালে বাড়ি থেকে বেরোলেই স্টেশন, স্টেশন থেকে ট্রেনে উঠে একদম সোজা কাজে চলে যায়। সেটা একশো দুইশো কিলোমিটার দূরে হতে পারে। সেইখান থেকে আবার কাজ সেরে সে আবার ট্রেনে করে মাত্র দশ থেকে পনেরো মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টায় সে আবার বাড়ি চলে আসতো। এর জন্য বাইকে যে তেল খরচ এইটা ওইভাবে না সামলিয়ে প্রত্যেকেই ট্রেনে করে যাতায়াত করে এবং ট্রেনে করে যাতায়াত করে প্রত্যেকেই কাজে যায় এবং সন্ধ্যা শেষে কাজে বেরিয়ে যায়। তা আমি যতদিন ওইখানে ছিলাম ততদিন দাদা একটু সন্ধ্যার আগে আগে চলে আসার চেষ্টা করতো এবং আমরা সন্ধ্যার আগে বেরোতাম এবং সন্ধ্যা হলে, যখন সন্ধ্যা হতো তখন আমরা বাসায় ফিরতাম। ওই কয়েকটা দিন খুব ভালোভাবে কাটিয়েছি। আবারও ইচ্ছা আছে একবার যাব, যে পুরো জায়গাটা ঘুরে দেখব, যেহেতু আগের বার প্রথম গিয়েছিলাম।